আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম এসএ ফার্নিচার থেকে। এটা হচ্ছে আউটলেট টু, মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের পিলার নাম্বার তিনশো সতেরো। ইউটার্নের অপোজিট সাইডে দেখতে পারবেন outlet one S A furniture. আর হচ্ছে মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের পিলার নাম্বার তিনশো সতেরোতে দেখতে পারবেন আউটলেট টু। সো দুইটাই অনেক কাছাকাছি, এটা থেকে ওটার দূরত্ব এক মিনিট। ওইটা তো দেখতে পারবেন, এটাও তো দেখতে পারবেন। অসংখ্য কালেকশন আছে যেগুলো দেখে আপনার মন ছুঁয়ে যেতে পারে বা আপনার চয়েস হতে পারে। সো আর বেশি কথা না বলি, এই চেয়ারটির প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা। ডিসকাউন্ট অফারে চলতেছে এটা পাঁচ হাজার আটশো টাকা। এটা আগে ছয় হাজার দুইশো টাকা ছিল, বাট চারশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই চেয়ারটি। আর এই চেয়ারটিতে অনেক ফাংশন আছে যেগুলো আপনার ভালো লাগবে। সো দেখাই আপনাকে এই চেয়ারটি সম্পর্কে। আপনি এটা চাইলে উঁচু করতে পারবেন। আবার এই যে হাতলগুলো দেখতেছেন, হোয়াইট কালারের যে হাতল, এটা অনেক স্মুথ এবং অনেক আরামদায়ক একটি। আপনার যে হাতের স্পেস আছে এটা থুয়ে আপনি স্বস্তি বোধ করবেন ইনশাল্লাহ। এই যে ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন, এই ফেব্রিক্স, এই ম্যাচটি আমাদের শোরুম ছাড়া অন্য কোনো শোরুমের ফেব্রিক্স মিলবে না ইনশাল্লাহ। এই যে হেডরেস্টটা দেখতে পাচ্ছেন, এই হেডরেস্টটা হচ্ছে আপনার উঠানো যাবে এবং নামানো যাবে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এক একটা ঔষধ বলতে পারেন এক কথায়। কেন বলছি, এটা হচ্ছে আপনার যে মেরুদণ্ড আছে, ব্যাক পেন যাতে না হয় এই সুবিধাটা এই চেয়ারে আছে। এগুলো হচ্ছে ব্যাক সাপোর্টেড। এবং এই যে আমাদের যে সিট ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে রাবারের গদি। তো এটাতে বসার ফলে অনেক আরামদায়ক একটি স্বস্তি পাবেন এই চেয়ারটিতে। এবং চাকা পায়া হাইড্রোলিক ভেসের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে দুই বছরের। সো এই ছিল এই চেয়ারটিতে। এবং তেমন কিছু না, এই যে হচ্ছে আপনার এই চেয়ারটিতে আপনি পিছনে ঝুলতে পারবেন, এটা লক খুলে আপনি পিছনে ঝুলতে পারবেন এবং অনেক আরামদায়ক একটি চেয়ার। সো এই ছিল আজকের ভিডিওতে। আমি ছিলাম সৌরভ, এস এ ফার্নিচার থেকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।